কসবা টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম।
কসবা টিভি, হৃদয়ে বাংলা।
শিরোনাম নিয়ে সাথে আছি আমি শারমিন আক্তার।
লাখাইয়ে প্রজন্মের প্রতিধ্বনি স্বেচ্ছাসেবী সংগঠনের প্রতিষ্ঠাতা ও আজীবন চেয়ারম্যান জনাব রেজাউল আজাদ ভূঁইয়া রেজুর উদ্যোগে র্যালি এবং চারা বিতরণ। হবিগঞ্জ থেকে বি এম তারেক আহমেদ।
এবারে জানিয়ে দিচ্ছি বিস্তারিত।
লাখাই উপজেলার স্বনামধন্য অরাজনৈতিক ও স্বেচ্ছাসেবী সংগঠন প্রজন্মের প্রতিধ্বনি লাখাই এর উদ্যোগে র্যালি ও চারা বিতরণ করা হয়েছে। সাত অক্টোবর রোজ সোমবার সকালে বামৈ ইউনিয়ন পরিষদের সামনে র্যালি পরবর্তী আম গাছের চারা বিতরণ করা হয়। গাছ লাগান পরিবেশ বাঁচান এই স্লোগানকে সামনে রেখে র্যালি ও চারা বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন লাখাই উপজেলা পরিষদের সাবেক মহিলা ভাইস চেয়ারম্যান আলেয়া বেগম, চার নং বামৈ ইউপির চেয়ারম্যান আজাদ হোসেন ফুরক, বামৈ সরকারি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মামুনুর রশিদ চৌধুরী সহ বিভিন্ন স্কুল মাদ্রাসার শিক্ষকবৃন্দ উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন প্রজন্মের প্রতিধ্বনি লাখাই সংগঠনের সহসভাপতি জহুরুল হক মিলন, সাধারণ সম্পাদক জয়নাল আবেদিন, যুগ্ম সাধারণ সম্পাদক শাহবাল আহমেদ জনি, সাংগঠনিক সম্পাদক আবুল কাশেম ভুইয়া ইনসান, প্রচার সম্পাদক কাউসার আহমেদ সহ সংগঠনের উপদেষ্টাবৃন্দ এবং বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দরা উপস্থিত ছিলেন। র্যালি শেষে উপজেলার বিভিন্ন বিদ্যালয় ও মাদ্রাসার ছাত্রছাত্রী এবং প্রজন্মের প্রতিধ্বনি লাখাই সংগঠনের সদস্যদের হাতে রাজশাহীর উন্নত মানের তিনশোটি আম গাছের চারা তুলে দেন অতিথিবৃন্দ।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রজন্মের প্রতিধ্বনি কর্তৃক আয়োজিত আজকের বৃক্ষরোপণ কর্মসূচি এবং র্যালির মাধ্যমে আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমরা র্যালি শেষে আমাদের বৃক্ষ বিতরণ করা হবে। আমাদের প্রজন্মের প্রতিধ্বনি আজীবন চেয়ারম্যান রেজাউল আজাদ ভূঁইয়া এবং আমাদের প্রজন্মের প্রতিধ্বনি সকল সদস্য এবং বিভিন্ন পদে যারা নিয়োজিত আছে তাদের ক্লান্ত পরিশ্রমের মাধ্যমে আজকে আমরা প্রজন্মের প্রতিধ্বনি এক প্রতিষ্ঠানকে আমরা এক জায়গায় নিয়ে দাঁড়িয়ে আছি। আমি সকলের কাছে প্রজন্মের প্রতিধ্বনি রেজাউল আজাদ ভূঁইয়া ওনার জন্য দোয়া চাই। এই সংগঠনের যারা পরিশ্রম করেছে সকলের জন্য দোয়া চাই। আমরা যাতে প্রজন্মের প্রতিধ্বনিকে আরো আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আমরা সামাজিক বিভিন্ন কর্ম কর্মকাণ্ডের মাধ্যমে যাতে আমরা লাখাই উপজেলাটাকে একটি সুন্দর উপজেলা হিসেবে আমরা গড়ে তুলতে পারি। আমাদের আজকের স্লোগান গাছ লাগান, পরিবেশ বাঁচান, এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
এতক্ষণ ধরে কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ। কসবা টিভিকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন।